Good morning everyone, welcome back to another new chapter of Turn the Page. আজকে সকালটা অন্যরকম, ফার্স্ট মর্নিং আমাদের নতুন ঠিকানায়। তো আমরা বেশ সকাল সকাল উঠে পড়েছি, টুকটাক কিছু কাজকর্ম হয়েছে আর বেশ অনেকক্ষণ বকর বকরও হয়েছে কর্তা গিন্নির। এখন কর্তামশাই গেছেন রান্নাঘরে, চলো আমিও একটু যাই, একা একা কে আর ছাড়া যায়। তো রান্নাঘরের অবস্থা তো এখন খানিকটা এরকম, সবকিছু গোছাতে হবে। তো ওই জন্য ইন্ডাকশনটা সেট করে আমরা আজকে সকালে চা খাচ্ছি। আমি সকালবেলায় বিছানাটা গুছিয়েছিলাম, কি অবস্থা দেখো, এখান থেকে হাওয়াতে আসছে, পুরো এগুলো সব উঠিয়ে যাচ্ছে। এখান থেকে প্রচন্ড হাওয়া দেয়, আর এই ভিউটাই হচ্ছে এমন যেটা কিনা হামকো পাগল কর দিয়া কি যে না আমরা এই রুমটাই নেব। স্কোয়ার ফিট হিসাবে আমাদের এই জায়গাটা, কার্পেট এরিয়াটা কিন্তু একটু কম, মানে এর আগে আমরা যে দুটো জায়গায় থেকেছি সেই আন্দাজে। কিন্তু এইখান থেকে, এই বেডরুমের এখান থেকে যে ভিউটা জাস্ট আমার, আমাদের দুজনের জন্য জাস্ট দুর্দান্ত। ঠান্ডা লাগছে আমাদের, আমার সর্দিটা।
Good morning.
Morning. চাটা দারুণ। তো সকালের ব্রেকফাস্টে কোনো ক্রমে বানিয়ে দিয়েছিলাম একটু মিষ্টি সুজি, আর ঘরে এনে রাখা ছিল বন পাউরুটি। তো আজকে খুব উইয়ার্ড এই ব্রেকফাস্টটাই খাইয়ে হিরণময়কে নিচে ছাড়তে এসেছিলাম, মানে ফার্স্ট ডে যেহেতু এখান থেকে অফিস যাচ্ছে, so it's kind of our ritual. তো এখানে এই যে পুচকেটাকে দেখছো, ওর নাম কাঞ্চা, আর ওরা নেপালি এবং ও এখানে ওর বাবা এবং মায়ের সাথে থাকে। ওরা হচ্ছে আমাদের কেয়ারটেকার। সো খুব ভালো লাগে ওর সাথে বকবক করতে, বেশ মিষ্টি ছেলেটা। আর এখানে আমি আবার সমস্ত বাকি যে বাক্স প্যাটরা আছে সেগুলোকে ওপেন করছি। আর বেশ অনেকদিন বাদেই আজকে এই ভিডিওটা শেয়ার করছি, এরপর এক এক করে আরও কিছু ভিডিও আসবে। ইতিমধ্যে আমরা অলরেডি ব্যাঙ্গালোরে এদিক ওদিক একটু বেরিয়েছি, তার মধ্যে এটাও ছিল একটা। এটা একটা ছোট টিফিন সেন্টার টাইপের বলতে পারো, বেশ ভালো দোকানটা, বড় সড়ো, বেশ ভিড়ও ছিল। স্ন্যাক্স আর কফি খাওয়া সেরে আমরা সোজা পৌঁছেছিলাম ঘরের গ্রসারি শপিং করতে ডি মার্টে। আমাদের এই ছোট ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে please do like, share, comment and subscribe my channel. Tata.